নমস্কার দর্শকবৃন্দ, Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটি জারি করেছে, যার memo number five zero one ব্র্যাকেটে টোয়েন্টি টু দেওয়া হয়েছে the Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং the Chairman, Chairperson, District Primary School Council all including Kolkata Primary School Council and Siliguri Primary School Council except Darjeeling and Kalimpong. অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং জেলা ছাড়া বাকি সমস্ত জেলার চেয়ারম্যান এবং Chairperson District Primary School Council যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই নোটিফিকেশনটি। সাবজেক্ট হচ্ছে submission of vetted estimates for urgent repairing of primary school, অর্থাৎ প্রাইমারি স্কুলগুলির আর্জেন্ট রিপেয়ারিংয়ের জন্য ভেটেড এস্টিমেট সাবমিট করতে বলা হয়েছে। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, kindly refer to the V C held on নয় সাত দু হাজার চব্বিশ on the above subject you are requested to please send proposal with vetted estimates and other relevant papers for repairing of ten primary schools per block বা municipality as per priority of requirement as early as possible. অর্থাৎ প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এবং ব্লকে যতগুলি প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেই প্রাইমারি স্কুলগুলির মধ্যে দশটা করে প্রাইমারি স্কুল প্রত্যেকটি ব্লক বা মিউনিসিপ্যালিটিতে রিপেয়ারিং করার জন্য অতি সত্বর অর্থাৎ খুব তাড়াতাড়ি ভেটেড এস্টিমেট জমা দিতে বলা হচ্ছে। Each of the proposal is to be checked carefully as per attached top sheet A and submitted with top sheet one school one top sheet signed by competent authority. অর্থাৎ এখানে যে টপ শিট দেখাবো একটু পরে, সেই টপ শিট কিন্তু ফিল আপ করে প্রত্যেকটি স্কুলকে জমা দিতে বলা হচ্ছে এবং তার কম্পিটেন্ট অথরিটির সিগনেচার সহ এক এক একটা স্কুলের ক্ষেত্রে এক একটা টপ শিটে কিন্তু জমা দিতে বলা হচ্ছে ভেটেড এস্টিমেটস। ব্লক বা municipality wise separate forwarding letters with signed list of schools format attached herewith are also to be used uh, while submitted to this office. One or more proposals may be added if urgently required for any particular block or municipality. অর্থাৎ এখানে ব্লক বা municipality wise separate forwarding letter কিন্তু করতে বলা হচ্ছে এবং কোনো স্কুল চাইলে কিন্তু দুটো ফরওয়ার্ডিং লেটারও বা দুটো প্রপোজালও কিন্তু পাঠাতে পারে। অর্থাৎ রিপেয়ারিংয়ের ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে ঘরের রিপেয়ারিং দরকার, আবার তার সাথে সাথে ইলেকট্রিফিকেশানও রিপেয়ারিংয়ের দরকার, এরকম দুটো প্রপোজাল কিন্তু একসঙ্গে পাঠাতে পারে। তারপরে রয়েছে you are also requested to follow the ongoing survey work being done by the Sub Inspector of Schools for construction of additional classroom which are to be required for introduction of class five in the primary school phase two as was uh, discussed in the uh, said V C. অর্থাৎ এখানে যে মূল কারণ যে জন্য এই ভেটেড এস্টিমেট চাওয়া হয়েছে বা এই রিপেয়ারিংয়ের বিষয়টা সামনে আসছে, সেটা হলো যে ক্লাস ফাইভ অর্থাৎ সামনের বছর থেকে পঞ্চম শ্রেণী কিন্তু প্রত্যেকটি প্রাইমারি স্কুলে চলে আসছে। এই কারণে কিন্তু ঘরের যে দরকার হলে সেই ঘর রিপেয়ারে করা হোক বা নতুন করে ঘর তৈরি করা হোক, এই বিষয়ে কিন্তু ভেটেড এস্টিমেট চাওয়া হয়েছে বা সাবমিট করতে বলা হয়েছে প্রাইমারি স্কুলগুলিকে। তারপরে নিচে সিগনেচার আছে Commissioner of School Education, West Bengal. তো এবারে আমরা সেই ফরম্যাট দেখে নেব যেখানে এই ইনফরমেশানগুলো দিয়ে সাবমিট করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে টপ শিট এ, এটা যেটা আলোচনা করলাম, এখানে এই top sheet for submission of new scheme proposal for repairing works or construction works other than A C R, এখানে এই ফরম্যাটে কিন্তু ফিল আপ করে দিয়ে পাঠাতে হবে। Name of the school with U D I S code, name of the block or district, top type of school, government বা sponsored aided, name of project or scheme. এখানে এখানে প্রত্যেকটি বিষয় দেওয়া আছে। এই বিষয়গুলি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ফিল আপ করে, সতেরোটি বিষয় আছে, এই সতেরোটি বিষয় কিন্তু ফিল আপ করে সাবমিট করতে হবে। এখানে সিগনেচার থাকবে of the head of the institutions with seal. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।